জীবন এক স্বপ্ন, যেখানে সীমানা নেই। উড়তে পারি নীল আকাশে, ছুঁতে পারি তারা। তাই স্বপ্ন দেখতে থাকব, আশা ছেড়ে দেব না। কারণ স্বপ্ন ছাড়া জীবন আকাশ ছাড়া পাখির মতো। জীবন এক উপহার, যেটাকে বুকে চেপে রাখতে হয়। তাই প্রতিটি মুহূর্তকে উপভোগ করব, কাছে থাকা মানুষগুলোকে ভালোবাসব, এই উপহারকে উপভোগ করব পুরোপুরি। জীবন এক ট্রেন, যাত্রী বদল হয়, স্টেশন পেরিয়ে যায়, কিন্তু যাত্রা চলতে থাকে। তাই অতীতের স্টেশনে দাঁড়িয়ে না থেকে নতুন স্টেশনগুলোতে নামার প্রস্তুতি নেই। জীবন এক নদী, কখনো ঝর্ণা, কখনো মহাসাগর। তালে তালে বয়ে যাবে, ঢেউ খেলবে, ঝড়ও আসবে। তাই হাল ছেড়ে না দিয়ে পাল তুলে দিন, বাতাসে নৌকা চলতে থাকবে। জীবনে সবাইকে খুশি করার চেষ্টা করা বৃথা। সূর্য কাউকে জ্বালাতে চায় না, তবুও ঝলসে যায়। তাই নিজের মতো থাকব, নিজের পথে চলব, কারণ জীবন নিজের গল্প লেখার জন্যই। জীবন এক গান, শব্দে শব্দে মিলে যায় স্মৃতির সুর। কখনো উচ্চ, কখনো নিচু, কখনো সুখ, কখনো বেদনা। এই সুরের তালে জীবন হয়ে ওঠে অমৃত। জীবন এক খেলাঘর। ছেলেবেলায় হারলে কাঁদতাম, এখন হাসি, কারণ জানি জীবনে এই খেলায় হার জেতার চেয়েও উপভোগ্য।